মাসিক প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার বেতনে গামিনি ডি সিলভাকে মিরপুরের কিউরেটর হিসেবে প্রমোশন দেওয়া হয়েছে নাকি ডিমোশন দেওয়া হয়েছে? হ্যাঁ, পাকিস্তানের সাথে বাংলাদেশ সিরিজ জেতার পরেও মিরপুরের মাঠ সম্পর্কে অনেক সমালোচনা হচ্ছিল, মিরপুরের ধানক্ষেত সম্পর্কে অনেক সমালোচনা হচ্ছিল, যদিও এই সমালোচনা অনেক আগে থেকেই হচ্ছিল। এবং এই মিরপুরের এই মাঠকে সবাই আলো সমালোচনা করতেছিল, কেন এই মাঠে খেলা হয়, কেন এখানে বেশি রান হয় না, কেমন লো স্কোরিং খেলা হয়, এটা এই আলোচনা সমালোচনা প্রায় অনেক আগে থেকেই। তবুও এই মিরপুরের এক পিচ কিউরেটর গামিনি ডি সিলভাকে বিসিবির পক্ষ থেকে অপসারণ করা হয়নি। তিনি প্রায় পনেরো বছর ধরে এই মিরপুরের পিচে তিনি কিউরেটর হিসেবে দায়িত্ব পালন করছেন, প্রধান কিউরেটর হিসেবে। অথচ কিছুদিন আগে টনি হেমিং, যিনি চল্লিশ বছরের কিউরেটর হিসেবে অভিজ্ঞতা ছিলেন, তিনি তিনি বাংলাদেশে এসেছেন এবং শেষ পর্যন্ত এই গাম তিনি হেরে গিয়ে এখান থেকে চাকরি ছেড়ে দিয়ে চলে গেছেন, কারণ গামিনীর কাছে তিনি টিকতে পারেনি, গামিনীর চালবাজির কাছে, গামিনীর একাগ্রতার কাছে তিনি টিকতে পারেননি। সেই হিসেবে কিছুদিন আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান আমিনুল ইসলাম বুলবুল বলা হয়েছে, বুলবুল বলেছিল সংবাদ মাধ্যমে যে গামিনি ডি সিলভাকে সরিয়ে দেওয়া হবে এবং তাকে সরিয়ে ঢাকার বাইরে কোনো স্টেডিয়ামে দায়িত্ব দেওয়া হবে। কিন্তু খোঁজ নিয়ে দেখা জানা গেছে যে গামিনী ডি সিলভাকে সরানোর ব্যাপারে কোনো চিঠি ইস্যু করা হয়নি, কোনো কার্যক্রমই গ্রহণ করা হয়নি এবং গামিনী ডি সিলভাকে আরও বেতন বাড়িয়ে এক বছরের জন্য চুক্তি নবায়ন করা হয়েছে, যেটা এই বছরের তিরিশ জুন তারিখে, যেটা বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছিল যে গামিনী ডি সিলভাকে আরও এক বছরের জন্য চুক্তির মেয়াদ বাড়ানো হবে তার। এখন এটা কি প্রমোশন নাকি ডিমোশন? কারণ গামিনী ডি সিলভা এই মিরপুরের মাঠ প্রায় দুই হাজার দশ সাল থেকে তিনি কাজ করে আসছেন এবং সেখানে এই মিরপুরের মাঠ সম্পর্কে লো স্কোরিং মাঠ লো স্কোরিং মাঠ নিয়ে অনেক বেশি সমালোচনা হয়েছিল, অনেক বেশি কথাবার্তা হয়েছিল যে এই মিরপুরের মাঠ কেন এত রান হয় না, কেন এত এই করে না, বিসিবি যে কেন এই গামিনী ডি সিলভাকে সরিয়ে দিচ্ছে না, এটা আসলে কারোরই বোধগম্য না। আমার মনে হয় এই গামিনী ডি সিলভাকে সরিয়ে নতুন কোনো পিচ আনা উচিত ছিল এবং সেখানে ভালো মানের ব্যাটসম্যানের জন্য রান করতে পারে এরকম পিচ কিউরেটর নিয়োগ দেওয়া হয়েছে। এবং গামিনী ডি সিলভার ব্যাপারে অনেকের অভিযোগ রয়েছে। গামিনী ডি সিলভার তবুও তিনি তার আরও এক বছরের জন্য নতুন চুক্তি নবায়ন করা হয়।